এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। প্রায় তিন বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই। আর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত করতে গিয়ে সামনে আসে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড রীতিমতো মিলেমিশে একাকার। এই দুই দুর্নীতিকাণ্ডে তৃণমূলের তাবড় তাবড় নেতা, মন্ত্রী, বিধায়করা, প্রভাবশালীরা তারা গ্রেপ্তার হয়েছিলেন জেলে। এখনও পর্যন্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে রয়েছেন। বর্তমানে তিনি অসুস্থ অসুস্থ হয়ে তিনি রয়েছেন হসপিটালে ভর্তি। তবে এখনও পর্যন্ত ইডির মামলায় জামিন পেলেও সিবিআইয়ের মামলায় জামিন পাননি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আড়াই বছর ধরে রয়েছেন তিনি জেলে। আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে যখন তোলপাড় চলছে, যখন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলা চলছে একেবারে সুপ্রিম কোর্টে, শুধু এসএসসি নয়, প্রাথমিকেও বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাও এখন এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন। আর তার মধ্যেই যখন এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল ঢাকি সমেত বিসর্জনের মুখে, যখন যোগ্য অযোগ্য বাছাই নিয়ে প্রশ্ন উঠে গেছে সুপ্রিম কোর্টে, যোগ্য অযোগ্য বাছাই করতে না পারলে গোটা প্যানেলটাই বাতিল করে দেবেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, ঠিক সেই মুহূর্তে আবারও রাজ্য জুড়ে তুমুল হইচই, আবারও কিন্তু বেআইনি নিয়োগের অভিযোগ। এবার কাঠগড়ায় আরও এক তৃণমূল বিধায়ক। শুধু তৃণমূল বিধায়ক নয়, তার সাথে সাথে আরও একাধিক তৃণমূলের প্রভাবশালী। আর তাতেই কিন্তু জোর হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য রাজনীতি জুড়ে। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যখন রাজ্যের একাধিক নেতা মন্ত্রী বিধায়করা জেলে রয়েছেন, ঠিক সেই মুহূর্তে আবারও বেআইনিভাবে পরীক্ষা না নিয়ে নিয়োগের অভিযোগ, তাও বিধায়ক তার কোটা থেকে বেআইনিভাবে নিয়োগের অভিযোগ উঠল তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। আর সেই অভিযোগ ঘিরেই কিন্তু রীতিমতো তেতে উঠেছে একেবারে বঙ্গ রাজনীতি। কাঠগোড়ায় ফের তৃণমূলের হেভি ওয়েট বিধায়ক। বিধায়কের কোটা থেকে তৃণমূল নেত্রীদের চাকরি করিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে শ্যামপুরে। সমাজ মাধ্যমে এই নিয়ে নানা লেখা ছড়িয়ে পড়েছে। তবে বিরোধীদের অভিযোগ, কোনো পরীক্ষা ছাড়াই অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হয়েছে কয়েকজনকে। তার মধ্যে রয়েছেন খোদ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আর ওই সমিতির সভাপতির মেয়ে। অভিযোগ অবশ্য মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব। নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর সূত্রে জানা গেছে, আবেদনের ভিত্তিতে শিক্ষাগত যোগ্যতা যাচাই করার পর নিজস্ব ক্ষমতায় দপ্তর পরীক্ষা না নিয়ে সরাসরি নিয়োগ করতে পারে। বিধায়কও এক্ষেত্রে তাঁর কোটা ব্যবহার করতেই পারেন। সেই মতো শ্যামপুর এক ও দু নম্বর ব্লক থেকে আবেদন আসার পর তদন্ত কমিটি গড়ে দপ্তরে পাঠানোর পরে নিয়োগপত্র দেওয়া হয়েছে। সম্প্রতি শ্যামপুর এক এবং দু নম্বর ব্লকের ছজন মহিলা নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে কাজের নিয়োগপত্র পেয়েছেন। এর মধ্যে রয়েছেন শ্যামপুর দুই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ নিজে, তাছাড়া রয়েছেন ওই পঞ্চায়েত সমিতির সভাপতির মেয়েও। বিরোধীদের অভিযোগ, শুধুমাত্র তৃণমূল নেতৃত্বকেই এই মনোনয়নের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে। স্থানীয় কংগ্রেস নেতা আতিয়ার রহমানের ক্ষোভ, বর্তমানে সব পরীক্ষায় মেধার ভিত্তিতে চাকরি হচ্ছে, তৃণমূলের নেতারা কোনো পরীক্ষা না দিয়েই নিজেরাই চাকরি করিয়ে নিচ্ছে। মানুষের সেবা তো দূর, নিজের সেবা করছেন শিক্ষা কর্মদক্ষ। হাওড়া জেলা সিপিএমের সম্পাদক দিলীপ ঘোষ বলেন, রাজ্যে দলতন্ত্র চলছে। এই দলটি যতদিন রাজ্যে থাকবে ততদিন মেধাদের মেধাবীদের কোনো চাকরি হবে না। বিজেপি নেতা কৌশিক চক্রবর্তীর কটাক্ষ, তৃণমূল গরিব মানুষের কথা ভাবে না, তারা স্বজন পোষণেই ব্যস্ত। অভিযোগ অবশ্য মানতে নারাজ শ্যামপুরের তৃণমূল বিধায়ক কালীপদ মণ্ডল। তার কথায়, অঙ্গনওয়াড়ি চাকরির ক্ষেত্রে এই কোটা বহুকাল ধরে আছে, সেটা দলকে জানিয়েছিলাম। দল সিদ্ধান্ত নিয়ে যাদের নাম পাঠিয়েছিল সেগুলিকে আমি অনুমোদন করেছি। এ বিষয়ে আর কিচ্ছু জানি না। নিজের যোগ্যতাতেই চাকরি হয়েছে বলে দাবি করে শ্যামপুর দুই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মৌমিতা দাস। তিনি বিস্ফোরক দাবি করলেন। তিনি বলেন, আমি উচ্চশিক্ষিত, বিধায়ক কোটায় অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে চাকরিতে যোগদান করেছি, তাতে ক্ষতি কি? আমি রাজনীতি করি, এটাই কি আমার অপরাধ? শ্যামপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি কান্তা মান্না বলেন, প্রত্যেকে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, বিরোধীদের কোনো কাজ নেই, তাই তারা কুৎসা রটাচ্ছে। শিশু উন্নয়ন প্রকল্পের এক আধিকারিক বলেন, এই চাকরির ক্ষেত্রে বিধায়ক তার কোটা ব্যবহার করতে পারেন। বিধায়কের আবেদনের ভিত্তিতে চাকরির নিয়োগপত্র দেওয়া হয়েছে, এতে কোনো সমস্যা নেই। আর এই নিয়োগ নিয়ে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটার রাজ্য জুড়ে। বিধায়ক কোটায় চাকরি, আর বিধায়ক কোটায় চাকরি দিতে নাকি শুধুমাত্র স্বজন পোষণ, অর্থাৎ তৃণমূলের নেতা নেত্রীদেরই বেছে নেওয়া হয়েছে, তাদের বাড়ির মেয়েদেরই বেছে নেওয়া হয়েছে। অঙ্গনওয়াড়ির কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলেছেন এবার বিরোধীরা। আর এই দুর্নীতির অভিযোগে রীতিমতো তেতে উঠেছে হাওড়া শ্যামপুর। রীতিমতো সমাজ মাধ্যমে নানা লেখালেখি ছড়িয়ে পড়ছে। বিরোধীদের যেটা অভিযোগ, কোনো পরীক্ষা হয়নি, অঙ্গনওয়াড়ি পদে পরীক্ষা না নিয়েই নিয়োগ করা হয়েছে কয়েকজনকে। একেবারে খোদ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ রয়েছেন এবং ওই সমিতির সভাপতির মেয়েও রয়েছেন এই পদে। আর এই অভিযোগ উঠতেই কিন্তু বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের ওই বিধায়ক। একেবারে বিস্ফোরক সাফাই দিলেন তৃণমূল বিধায়ক কালীপদ মণ্ডল। তিনি বিস্ফোরক দাবি করলেন, অঙ্গনওয়াড়ি চাকরির ক্ষেত্রে এই কোটা বহু কাল ধরে আছে, সেটা দলকে জানিয়েছিলাম, দল সিদ্ধান্ত নিয়ে যাদের নাম পাঠিয়েছিল সেগুলিকে আমি শুধুমাত্র অনুমোদন করেছি, এ বিষয়ে আমি কোনো ভুল করিনি। আর তাদের অনুমোদনের পর তারা চাকরি পেয়েছে, এর বেশি আমি আর কিচ্ছু জানি না। এবং নিজেদের যোগ্যতাতেই চাকরি হয়েছে এমনই দাবি করেছেন যারা চাকরি করছেন তারা। তারা স্পষ্ট বলেছেন, আমরা তৃণমূল করি বলি কি আমাদের অপরাধ, আমরা আমাদের নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। কিন্তু বিডিও যেটা জানালেন, শিশু উন্নয়ন প্রকল্পের এক আধিকারিক তথা আধিকারিকরা যেটা জানাচ্ছেন, এই চাকরির ক্ষেত্রে বিধায়ক তার কোটা ব্যবহার করতে পারেন, বিধায়কের আবেদনের ভিত্তিতেই কিন্তু এই চাকরির নিয়োগপত্র দেওয়া হয়েছে। তাহলে কি আদৌ পরীক্ষা নেওয়া হয়েছিল, যোগ্যতা যাচাই করা হয়েছিল, নাকি বিধায়কের কোটাতেই চাকরি দেওয়া হয়েছে? বিরোধীরা যে অভিযোগ তুলছেন বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছে, কি হয়েছে আসলে? এই নিয়ে কি কোনো মামলা দায়ের হবে হাইকোর্টে? কারণ যে কোনো ইস্যুতেই তো হাইকোর্টে মামলা দায়ের হয়। এই নিয়ে কি কোনো রকম কোনো পদক্ষেপ নেবে হাইকোর্টে মামলা দায়ের হলে? কি হতে চলেছে আগামী দিনে? এবং বিধায়কদের দাবিটা করলেন কালীপদ মণ্ডল, তৃণমূল বিধায়ক, বিধায়ক কোটায় চাকরি এটা দেওয়ার রীতি বহুকাল থেকেই, এখানে কোনো বেআইনি নয়। আমাকে যে নামগুলি দল সুপারিশ করেছিল আমি সেগুলিকে চাকরি দিয়েছি। উনি কি এভাবে সুপারিশ করতে পারেন? পরীক্ষা না নিয়ে কি চাকরি দেওয়া যায় শুধুমাত্র বিধায়ক কোটা থেকে, নাকি পরীক্ষা নিয়ে পাশ করলে তারপর বিধায়ক কোটা থেকে চাকরি দেওয়া যায়? পরীক্ষার্থীরা জানালেন যে আমরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি যোগ্যতার ভিত্তিতে। আসলে ঠিক কী হয়েছিল এই নিয়ে জল কত দূর পর্যন্ত গড়ায়, এই নিয়ে নয়া মামলা হাইকোর্টে দায়ের হয় কিনা বিরোধীদের তরফ থেকে, কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি বলবেন? বিধায়ক যে দাবিটা করলেন, বিধায়ক কোটায় আমি চাকরি দিতেই পারি, এখানে কোনো অসুবিধে নেই, কিন্তু পরীক্ষা না নিয়ে শুধুমাত্র বিধায়ক কোটাতে তৃণমূলের নেত্রীদের কি চাকরি দেওয়া যায়? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।